আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে কিছু ছোট্ট কথা বলবো। যারা ফার্মিং করতে চান আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক, এটা আপনাদেরকে শুনতেই হবে। টেনে টেনে শুনলে কিছুই বুঝবেন না। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করেন। আমি কন্টিনিউ করতে থাকবো ভিডিওটা যাতে আপনাদের কাছে ভালো লাগতে থাকে। তো প্রথমত যেই কথাটা আমি বলবো আপনাদেরকে সর্বপ্রথম, সেটা হলো আপনারা টাইম সেট এই জিনিসটা অনেকে বোঝেন না। টাইম সেট এই জিনিসটা অনেকেই বোঝেন না। যেমন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সেটা হলো আপনাকে যদি কেউ বলে যে আপনি আমাকে বিকেলবেলা এই জিনিসটা দিয়ে যাবেন, তখন আপনি বলে দিবেন যে আমি বিকাল 4টার সময় এই জিনিসটা দিয়ে দিব। তাহলে আপনার মাথায় একটা টাইম সেট হয়ে গেল, বিকাল 4টার সময় আপনি এই জিনিসটা ওনাকে দিয়ে দিবেন। এটা হলো টাইম সেট। আর যদি আপনি খামার করতে চান, আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আপনি একটা খামার করবেন, তাহলে হয়তো আপনি মনে যদি এরকমভাবে বোঝান যে আমি খামারটা সামনের বছর দিব, তাহলে এটা একরকম। আর আপনি যদি বলেন যে সামনের বছর আমি ফেব্রুয়ারি মাসের থেকে কাজটা শুরু করব এবং এপ্রিলে গিয়ে কাজটা শেষ করব খামারের, তারপরে আমি মার্চে মুরগি উঠাবো, এইটা হলো একটা টাইম সেট। বিষয়টা হলো আপনি যখন নাকি টাইম সেট এবং সময় নির্ধারণ করে দিবেন যে কোনো বিষয়ে, সেই বিষয়টা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। এটা একটা ছোট সাইকোলজি মানে বিষয়, এটা যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিতরে এটা কাজ করবে ইনশাল্লাহ। আর আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমি একটা খামার করতে চাচ্ছিলাম, একটা খামার করব, টাকা পয়সা নাই, কীভাবে করব, কখন থেকে শুরু করব, কীভাবে শুরু করব, কীভাবে একটা ঘর নির্মাণ করব, এটা আসলে যদি চিন্তা করেন তাহলে কোনো দিন কোনো কিছু করতে পারবেন না। এটা 100% গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে, কারণ এইটা আমি আগে করতাম। এটাতে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনার টাইম সেট করে দিতে হবে যে সামনের বছর ফেব্রুয়ারি মাস থেকে কাজ ধরবো। এখন কাজ কীভাবে ধরবেন, কখন করবেন, কোত্থেকে টাকা পাবেন, এটা হলো অন্য হিসাব। আপনার টাইম সেট করেন, আপনার মানে জীবনযাত্রা খুব সহজ হয়ে যাবে। আপনার পৃথিবীটাই একটা ম্যাথ। এই ম্যাথ যদি আপনি না মিলাইতে পারেন তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। আপনি যা কিছু করবেন সেটাও একটা ম্যাথ। আপনি যে ঘরটা তৈরি করবেন সেটাও একটা মাপের মাধ্যমেই হবে। আপনি যে খাটে শুইবেন সেই খাটটাও একটা মাপের মধ্যে হবে, ঠিক আছে? সব কিছু একটা ম্যাথ। ম্যাথের বাইরে আপনি যাইতে পারবেন না। আপনি সব কিছু টাইম সেট করে ফেলেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি বসে থাকেন যে এটা করবো কিনা, করবো না, সমস্যা নেই, সামনের বছরের দিকে করবো, এটা কোনো বিষয় হলো না। বোঝা যাচ্ছে না যে এই বিষয়টা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। টাইম সেট করেন, টাইম সেট করেন, টাইম সেট করলে সব কিছু সম্ভব হয়ে যাবে। এখন আপনি এইখানে ভিডিও দেখলেন, হয়তো বা আপনি বুঝেন নাই আমার কথা। আবার যারা বুঝতে পারছে তারা ইনশাল্লাহ আজকে থেকে এটা ফলো করেন, আপনারা ফলো করেন, আপনারা ফলো করলে সফলতা অর্জন করতে পারবেন। টাইম সেট করেন, খামার করবেন, কি মাসে করবেন, কত তারিখ থেকে শুরু করবেন, টাইম সেট করেন। আপনি শুধুমাত্র খামারের দিক দিয়ে আমি বুঝাইলাম, ঠিক আছে? আপনি জীবনে যত কাজ করবেন সব কাজের মধ্যে আপনি টাইম সেট করে দেন। যেমন আপনাকে কোনো একটা কেউ বললো যে ওইখানে যাইতে হবে, তখন আপনি তারা বলবেন যে কয়টার সময় যাইতে হবে সেটা বলো। সে যদি আপনাকে একটা টাইম দেয় তাহলে আপনি ওই টাইম মতো উপস্থিত থাকবেন। তারপরে তারা ফোন দিয়ে বলবেন যে আমি আসছি।
আপনি অ্যাটেন্ড করেন, তারপর আপনার প্রয়োজন হলে আপনি ওইখান থেকে চলে আসেন। যে বলবেন যে তুমি টাইম দিছো, আমি টাইমের ভিতরে আসছি। এভাবে মানুষের ভিতরে টাইম সেট করে দেন। টাইম সেট করে দিলে মানুষের জীবনযাত্রা খুব সহজ হয়ে যাবে। টাইম সেটের বাইরে যে কোনো কিছু করতে যাবেন সেটা বিফল হবে। আপনি যেমন একটা জিনিস প্রত্যাশা করলেন যে আমি 1 কোটি টাকার মালিক এত বছরের ভিতরে হব, একটা টাইম সেট করেন, কীভাবে হব, এই কাজটা করব, এইভাবে করব, এই কাজে এই বিজনেসে আমি এত টাকার মালিক হব। যখন আপনি এই প্ল্যানিংটা সফল হতে পারবেন তখনই আপনি সফল। আর যখন আপনি এই টাইম সেট করলেন আর সব কিছু ইয়ে করলেন, আপনি সফল হতে পারলেন না, তখন আপনার ব্যর্থতা। এটাই আসলে সফলতা আর ব্যর্থতা দুটোই আছে। এখন টাইম সেট করে যদি আপনি ব্যর্থতা আর পা দিয়ে দেন, সেটা হলো আপনার লাকে ছিল না। আর যদি টাইম সেট করে আপনি সফলতা অর্জন করতে পারেন, সেটা আপনার লাকে ছিল। বিষয়টা এটাই, লাকে সবসময় থাকতেই হয়, না থাকলে হয় না। এই কপালে থাকতে হয়, আর কপালে না থাকলে হয় না। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না কোনো অংশে। বিষয়টা এইটাই। আর আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য যদি করেন সৎভাবে করবেন, সততা রাখবেন, কথা যা বলবেন কাজে তা করবেন, এবং যতটা চেষ্টা করবেন সৎভাবে করবেন। ইনশাল্লাহ বরকত মানে যতটুকু আসবে আপনি নিতে পারবেন না। আর আমি আল্লাহর রহমতে ব্যবসা দুইটা চালাচ্ছি, অ্যামাউন্ট বলবো না, তবে মাসে যা ইনকাম করি তা আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর কাছে কোটি শুকরিয়া। আপনাদেরও হবে, টাইম সেট করেন আর পশু পাখি যদি লালন পালন করেন খুব মায়াবী হবেন, সফল হতে পারবেন। আর অন্য সেক্টরে গেলে সেটা ভিন্ন কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।